আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন আরাবিয়া আরাবিয়া এর অর্থ ট্রলি আরাবিয়া তার মানে ট্রলি আমরা বলি ট্রলি আরবিতে বলতে হবে আরবিয়া আমরা বলি ট্রলি আরবিতে বলতে হবে আরবিয়া সাব্বা সাব্বা এর অর্থ কঙ্কিট সাব্বা এর অর্থ কঙ্কিট আমরা বলি কংকিট আরবিতে বলতে হবে সাব্বা আমরা বলি কংকিট আরবিতে বলতে হবে সাব্বা খেসাব খেসাব এর অর্থ কাট, খেসাব তার মানে কাঠ আমরা বলি কাঠ আরবিতে বলতে খেসাব আমরা বলি কাঠ আরবিতে বলতে খেসাব হাত দাঁত এর অর্থ কামার হাত দাঁত এর অর্থ কামার কামার আরবিধে বলতে হবে হাত দাঁত আমরা বলি কামার আরবিতে বলতে হবে হাত দাঁত তাজির এর অর্থ ব্যবসায়ী তাজির এর অর্থ ব্যবসায়ী আমরা বলি ব্যবসায়ী আরবিতে বলতে হবে তাজির তাজির এর অর্থ ব্যবসায়ী রাখিস এর অর্থ সস্তা রাখিস তার মানে সস্তা আমরা বলি সস্তা আরবিতে বলতে রাখিস আমরা বলি সস্তা আরবিতে বলতে রাখিস আফগা এর অর্থ দরকার আফগা এর অর্থ দরকার আমরা বলি দরকার আরবিদে বলতে হবে আফগা আবগা তার মানে দরকার হাত্তা এর অর্থ যতক্ষণ হাত্তা তার মানে যতক্ষণ আমরা বলি যতক্ষণ আরবিতে বলতে হবে হাতা আমরা বলি যতক্ষণ আরবিতে বলতে হবে হাত্তা হাত্তা তার মানে যতক্ষণ মিরাইয়া এর অর্থ আয়না মিরাইয়া এর অর্থ আয়না আমরা বলে আয়না আরবিতে বলতে হবে মিরাইয়া আমরা বলে আয়না আরবিতে বলতে হবে মিরাইয়া মিরাইয়া তার মানে আয়না আবার দেখুন আরাবিয়া আরাবিয়া এর অর্থ ট্রলি ট্রলি তার মানে আরাবিয়া আমরা বলি আমরা বলি ট্রলি আরবিতে বলতে হবে তার মানে ট্রলি সাব্বা সাব্বা এর অর্থ কঙ্কিট সাব্বা তার মানে কঙ্কিট আমরা বলে কঙ্কিট আরবিতে বলতে হবে সাব্বা আমরা বলে কঙ্কিট আরবিতে বলতে হবে সাব্বা খেসাব খেসাব এর অর্থ কাঠ খেসাব তার মানে কাঠ আমরা বলে কাঠ আর বিতে বলতবে খেসাব আমরা বলে কাঠ বিতে বলতে হবে তাজির এর অর্থ ব্যবসায়ী তাজির তার মানে ব্যবসায়ী আমরা বলে ব্যবসায়ী আর বিতে বলতে হবে তাজির আমরা বলে ব্যবসায়ী আরবিতে বলতে হবে তাজির তাজির তার মানে ব্যবসায়ী আবার হাত দাঁত এর অর্থ কামার হাত দাঁত তার মানে কামার কামার এর আরে বলো হাত দাঁত কামার এর আরে বলো হাত দাঁত রাখিস এর অর্থ সস্তা রাখিস এর অর্থ সস্তা আমরা বলি সস্তা আরবিতে বলতে রাখিস আমরা বলি সস্তা আরবিতে বলতে রাখিস রাখিস তার মানে সস্তা আবগা এর অর্থ দরকার তার মানে দরকার হাত্তা এর অর্থ যতক্ষণ হাত্তা তার মানে যতক্ষণ মিরাইয়া মিরাইয়া এর অর্থ আয়না মিরাইয়া তার মানে আয়না ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন